ওদেরকে হামি দিন দে, হাতে দিন দে, হাতে দিন দে, হামি দিন দে।
হাতে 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 হাতে।
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে দিয়ে দিয়েছে। কেমন এটা ছোট্ট ছোট্ট
সরছে, দাঁড়া।
হাই কর।
Bye.
Hello everyone, welcome back to my channel. তো ব্লগার বিকাশে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজ থেকে নতুন লাইফ আর নতুন জীবন শুরু করে দিয়েছি, কারণ আজ থেকে আমরা করব ডেইলি লাইফ ব্লগ। তো দেখো এখানে তোমাদের দিদিভাই কি করছে,
দিব।
এখানে ভাই বোনের ভালোবাসা আর ঝগড়া চলছে বন্ধুরা।
সরছে, দাঁড়া।
কোথায় আছিস? এই কোথায় আছিস? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এর মধ্যে অনেক বেশি রাগ আছে। কোথায় আছিস? হ্যাঁ, যাস না, যাস না, পালা পালা পালা, যাস না, আয় এদিকে আয়, আয় পরে নিয়ে যাবো আয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আসতে ঘুরছে না কিন্তু আমাকেই ডাকছে। আয় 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 আয়, তুই আয়। না না, কুকুরি পরে কিনবি, তুই আয় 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 আয়। তো এই ছটা প্যাকেট বাড়া ধামাকা আমাদেরকে অনেক বেশি জ্বালায় বন্ধুরা, সব সময় খালি বান্দরামি করতেই থাকে। কি হইলে এবারে তোর? আয় আয় আয়, 1 2 3 করবি, আয় 1 2 3 করবি। বল তো, 1 2 বল, 1 2 বল, বল 1 2 বল, 1 3 4 5 6 7 8 9 9
3, 5, 6, 7, 8, 9, 10.
10। বারে টেনিয়া, দেখছো বন্ধুরা তোমরা আমাদের টেনিয়া কত এক্সপার্ট হয়ে গেছে। আরে বল, হ্যালো বলে দে তো, হ্যালো বলে দে, বল হ্যালো বন্ধুরা, বল হাই করে দে তো, হাই করে দে, হাই করে দে, বল হাই, হাই কর।
Bye.
High করতে বললাম, তুই বাই করে দিলি। আয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের টেনিয়া অনেক এক্সপার্ট কিন্তু, ছোটা প্যাকেট বাড়া ধামাকা সবসময় আমাদেরকে জ্বালাতেই থাকে কিন্তু যখনই আসে। আর এদিকে দেখো তোমাদের দিদি ভাই কি করছে।
দেখছো না কাগজগুলো ফেলে কি করলো আমার সাথে ঝগড়া লেগে কাজ করছি শুধু।
তোমার সাথে ঝগড়া করছে? তোমার তো ভাই বটে।
আমার ভাই জন্য তো আমার সাথে ঝগড়া লাগছে, তোমার সাথে লাগার দরকার।
হ্যাঁ ভালো, দেখো এখান থেকে কি করছে। দেখছো বন্ধুরা কত হারামি, দেখো কি করছে, সারাদিন শুধু জ্বালাতেই থাকে সবাইকে। আয় আয় এদিকে আয়। দেখো বন্ধুরা তো কেমন করছে আমাদের টেনিয়া। কি করবি কি করবি?
আমি দেবো।
আমি দিবি। আদা দা দাঁড়া, লে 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 লে।
তুমি নিচে নিচে আসো একটু।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। আমি দিন দে এখানে, আমি দিন দে উহাদেরকে, আমি দিন দে, হ্যাঁ দিন দে, হাতে দিন দে, আমি দিন দে।
হাতে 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 হাতে।
টুটু।
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে দিয়ে দিয়েছে। কেমন এটা ছোট ছোট।
টুটু।
তো হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ কত মাস্তি, একদম পুরো এনজয় আছে আমাদের টেনিয়া আজকে একদম ফুল পাওয়ারে।
এমনি এমনি বাবু, এমনি আমি দিন দে, আমি দিয়ে দে।
প্রতিদিন এইভাবে ফুর্তি আর এনার্জিতে থাকে বন্ধুরা।
আবার আমার কাছে আয়, একটু কথা বলবো, আয় আয়, কানে কানে আয় আয়।
আয় আয় এদিকে এদিকে আয়। ও তুই বিস্কুট খাবি? ও তুই বিস্কুট খাবি? খা খা খা।
কোয়েল আয় তো, কোয়েল।
হ্যালো বন্ধুরা, তো আজকের ব্লগটা আমি বেশি বড় করব না, কারণ তোমরা জানোই আমাদের কাছে একটাই ফোন, শুধু আমার, তোমাদের দিদিভাইয়ের কাছে ফোন নেই। আর এই ফোনটা হচ্ছে, যে ফোনে আমি ব্লগ করি সেই ফোনটা হচ্ছে 4G, 5G phone নয়। আর বড় ব্লগের জন্য তো অনেক বেশি ডাটা চাই, আর আমার একদিনে আমি 1.5 জিবি পাই, ওই কারণে আমি এই ব্লগটা বেশি বড় করতে চাই না। আর এই ব্লগটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তো প্লিজ একটা ভালো মতো কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।